মনের গোপন কুঠুরিতে থাকা স্বপ্নকে ছুঁতেই হবে, দৃঢ় প্রতিজ্ঞা গায়ক বিশ্বজিতের। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নের দোরগোড়ায় সহজে কি পৌঁছে যাওয়া যায়? কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়ের জোরে কিছু মানুষ সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছে যান। ঠিক তেমনই বাঁকুড়ার ছাতনা থানার অন্তর্গত জিডা গ্রামের গান পাগল ছেলে বিশ্বজিৎ। তার স্বপ্ন গানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাওয়া। একাধারে পড়াশুনো, বাবার মিষ্টির দোকান সামলানো, অন্যদিকে গানের রেওয়াজ, অনুষ্ঠান, সবকিছুকে সামলে আজ অনেক মানুষের কাছেই পরিচিত নাম বিশ্বজিৎ কর্মকার। সদ্য রিলিজ হওয়া পল্লী গ্রামের ওপর গান পড়লি যেদিন শাড়ি চুড়ি ও পুজোর সময় শুশুনিয়া সার্বজনীনের থিম সং গায়ক বিশ্বজিৎ ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন শুনে নেওয়া যাক বিশ্বজিতের আরও একটি গান, যে গান বিশ্বজিৎ তার বাবা মাকে ভালোবেসে লেখে এবং নিজেই সুর দেয়। সংসারের হাজারো প্রতিকূলতাকে সামলে বাবা মা কিভাবে তার সন্তানকে বড় করে তোলেন, সেই কথাই ফুটে উঠেছে বিশ্বজিতের এই নতুন গানে।